বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রবাসী ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি। জি হ্যাঁ, প্রবাসী ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি। কেননা দৃষ্টি আকর্ষণ করার কারণ হলো এটি এটি হলো একজন প্রবাসী ভাই, স্পেন একজন প্রবাসী ভাইয়ের, আসলে আমার নামটি মনে নেই, স্পেনের সেই প্রবাসী ভাইয়ের নামটি মনে নেই, তবে ওনার বাসার ঠিকানায় যাচ্ছে জয়া রানী দাস ম্যাডাম, ওনার নামে যাচ্ছে। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, প্রবাসী ভাইরা আমাদেরকে মন খুলে উচিত মূল্য দেয়, আমরা উচিত মূল্যের একদম অত্যন্ত সুন্দর এরকম ফল সহ গাছ দেওয়ার চেষ্টা করি। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ সম্মানিত বৃক্ষপ্রেমীগণ যারা প্রবাসে থাকেন, কষ্ট করে আমাদেরকে টাকা পাঠান, পরিবারের জন্য গাছ নেন, তাদেরকে চেষ্টা করি একটু সর্বোচ্চ ভালো মানের গাছ দেওয়ার জন্য। এবং যারা দেশেও রয়েছেন, দেশের যারা ভাই রয়েছেন, যারা উচিত মূল্য দিয়ে সঠিক জাত মানে মাতৃকলম চারা ক্রয় করতে চান, তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ অবশ্যই। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, ছাদ বাগানি প্রবাসী বৃক্ষপ্রেমী, দেখুন ইত্যাদি একটি গাছের গাছের গঠন গড়ন একটু ডিফারেন্ট। আমার বাবা ধরে আছেন, এটা হলো চাইনিজ সুইট ম্যান্ডারিন অরেঞ্জ। তারপরে আমার বাবা এখন দেখাবেন খাটো ঝোপালো ভিয়েতনামি বারো মাসি কাঁঠালের মাতৃকলম। দেখুন এখানে এই যে মুচি কাঁঠাল চলে আসতেছে। অনেককে বড় লম্বাটে গাছ দিতাম, বলে যে ভাই লম্বাটে গাছ দিয়ে না, আমাকে খাটো ঝোপালো অত্যন্ত ডালপালাযুক্ত গাছ দেন। এই যে প্রবাসী ভাইরা যারা এখন বুঝতে শুরু করেছেন যে ইত্যাদি এগ্রির গাছের মান কেমন, তারা দ্বিতীয় তৃতীয় চতুর্থবার অর্ডার করেছেন। আমাদের ইউটিউবে ভিডিও দেওয়া আছে, দেখবেন বারো মাসি ভিয়েতনামি ভেতরে গোলাপি আঠাবিহীন গাছের ব্লিচিং ড্রামের মাতৃকলম চারা আমার বাবা নিয়ে দাঁড়িয়ে আছেন, ধরতেছে অসংখ্য কাঁঠাল। ফেব্রুয়ারি মার্চের ভিতরে কাঁঠাল না আসলে হান্ড্রেড পার্সেন্ট বিফলে মূল্য ফেরত না, গাছ রিপ্লেস দেওয়া হবে ইনশাআল্লাহ। এই দেখুন অত্যন্ত সুস্বাদু সুমিষ্ট গ্রিন থমসন, গ্রিন থমসন আপনার অত্যন্ত সুস্বাদু সুমিষ্ট, একদম গাছ থেকে আঙ্গুর খাবেন, অত্যন্ত সুমিষ্ট আঙ্গুর এই গ্রিন থমসন। এই গ্রিন থমসনটি যারা খেয়েছেন, একদম গাছ পাকা আঙ্গুর ছিঁড়ে ছিঁড়ে সুমিষ্ট ছাদ বাগান বাড়ির উঠোনে। আমার বাবা দেখাচ্ছেন, এটা দেখান।
এরপরে আঙ্গুর খাওয়া হয়েছে গাছ থেকে।
আচ্ছা, আপনার কাছে আমার একটি প্রশ্ন ছিল, অনেকে বলে ভাই গাছ শুধু বড় হচ্ছে আঙ্গুর ধরে না, কেন ধরে না একটু বলে দেন, তাদের কাছে কেন আঙ্গুর আসতেছে না?
আঙ্গুর এটা গাছে কিছু জৈব সার দিয়ে দিলে আঙ্গুর চলে আসবে।
জৈব সারটা বেশি লাগবে, আর কিছু অনুখাদ্য আছে,
হ্যাঁ, সরকারি হ্যাঁ, রাসায়নিক সার কম দিতে হবে, জৈব সার দিলেই হ্যাঁ আঙ্গুর চলে আসবে।
রাসায়নিক সার কম ব্যবহার করতে হবে আঙ্গুরে, জৈব সারটা বেশি ব্যবহার করতে হবে। আর কিছু অনুখাদ্য আছে, আমাদের পরামর্শ নিবেন ইনশাল্লাহ দ্রুত এরকম গাছ নেন। এটা পাতা ঝরে যাচ্ছে, গাছ দেখে পছন্দ হবে না, যারটা সঠিক। এবার দেখাবে আমার বাবা Hariman Prasad ninety nine specially authentic ইন্ডিয়ার সাপ্লাইদের কাছ থেকে, ইন্ডিয়ান সাপ্লাইদের যারা আছে তাদের কাছ থেকে আমাদের আনা। এই দেখেন পাতা ঝরে, এগুলো সব কি বসন্তে ফুল চলে আসবে। এই যে বাকেট ড্রামে এইভাবে দিয়ে দিব, এর ভিতরে কি ধরবে?
এর ভিতরে আপেল ধরে যাবে, এপাশে ধরে যাবে,
আপেল ধরে যাবে। Special apple Hariman Prasad ninety nine, Hariman ninety nine, এটি স্পেশাল জাত, বাংলাদেশে মুকুল চলে আসবে।
সমস্ত মুকুল চলে আসবে।
এটা জয় জয়কার চলতেছে এবং জাত অথেন্টিক হতে হবে। যদি আমদানিকৃত চারা নেন ইন্ডিয়ান সাপ্লায়ারদের কাছ থেকে, সেই চারাগুলো সঠিক হয় ইনশাল্লাহ, সেই চারাটি আমরা দেওয়ার চেষ্টা করছি।
আরেকটু জিনিস দেখাই, সেটা হলো আমাদের একটি আইকনিক প্রোডাক্ট, অত্যন্ত খাটো ঝোপালো, এটাতে ফল এসেছিল। এটা কি বছরে দুইবার আসে, দুই থেকে তিনবার আসে, অত্যন্ত চায়না গোলাপি জামরুল।
চায়না চায়না গোলাপি জাম।
সম্মানিত প্রবাসী ভাইগণ, কষ্ট করে উপার্জন করেন, কষ্টের টাকায় শ্রেষ্ঠ গাছগুলো কিনবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। নার্সারি দেখে, আমাদের কাছ থেকে কিনতে হবে বিষয়টা এমন না, নার্সারি দেখে জেনে বুঝে এই ধরনের গঠন গড়নে আমরা কোনো ঠুলি খুঁটির গাছ দিই না, আমরা বস্তায় রেডি গাছ, শেকড় কাটা গাছ আমরা বিক্রি করি না। এই ধরনের গাছ আপনারা গ্রহণ করবেন, আপনাদেরকে দিতেও আমাদের ভালো লাগবে এবং আপনারা নিয়ে আমাদের জন্য দোয়া করবেন এবং কি অনেকের সাথে শেয়ার করছেন, এটা আমাদের কাছে ভালো লাগছে। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। প্রবাসীদের ভাইদের টাকা যেন কোনো বিফলে না যায় ইত্যাদি সেদিকে দৃষ্টি রেখেছেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।